হ্যালো সবাইকে, তো আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আয়া পড়ছি। তো ফুলকপি আলু পনির তরকারি রান্না করছি। তো প্রথমে ফুলকপি আলুগুলি কাইটটা এগুলির একটু সিদ্ধ কইরা নিছি। বেশি সিদ্ধ করছি না, তোমরারে আমি টিপ দিয়া দেখাইতাছি। বেশি সিদ্ধ করলে ভাঙ্গা যাবো গা। তো একটু হালকা সিদ্ধ কইরা যে সারটা থাকে ওইটা ফালাই দিছি আর কি। তো কড়াইতে তেল দিয়া এখন আমি আলুগুলি দিয়া দিছি আর হলুদ লবণ দিয়া একটু জালটা একটু বাড়াই রাখছি, যেহেতু এটা আধা সিদ্ধ হইয়া রইছে। তো এখন যদি বেশি কম জাল দিয়া সেটা ভাজি তো আরও বেশি সিদ্ধ হইয়া ভাঙ্গা টেঙ্গা যাবো গা, তার লেগা। আর দেখো আমি একটু লাল লাল কইরা ভাইজা লইছি আলুগুলি, কত সুন্দর একটা কালার। ভিডিও যেহেতু দেখা যায় না, তার লেগা আমি ফটো উঠাইয়া তোমরারে দেখাইছি। এখন কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়া দিছি। তো আমরা সবসময় খাঁটি সরষের তেলটাই খাই, সাদা তেলটা একটু কম খাই। তো সরষের তেলটা দিয়া একটু গরম কইরা ভালো কইরা তো ফুলকপিটি দিয়া হলুদ লবণ দিয়া সেটা লাইরা নিতেছি। আমি কিন্তু এখনও জালটা বাড়াই রাখছি গ্যাসের। ফুলকপি আর এদিকে আদা ছেঁচা নিছি আর কাঁচা লঙ্কা ছিঁড়া রেখে আইছি। আর ফুলকপিটিও দেখো আস্তে আস্তে একটু লাল লাল হইয়া আইতাছে। যত একটু লাল লাল হইব তত একটা সুন্দর ঘ্রাণ বাইর হইব। আর এদিকে তেজপাতা শুকনো মরিচও ছিঁড়া রেখে আইছি। তো আমার ফুলকপিগুলিও ভাজা প্রায় কমপ্লিট। তোমরা দেখতে পারতেছো কত সুন্দর একটা কালার আইছে, একটু লাল লাল টাইপের কালার হইছে ফুলকপিগুলিও। তো আমি এখন এগুলি ভাজা যেহেতু শেষ, তো এখন আমি পনিরটা ভাইজা নেবো, যেহেতু ফুলকপি আলু পনির তরকারি রান্না করতেছি। তো পনিরটি অনেক সময় দেখি আমি প্রায় সময় জল বাইরো ভাইঙ্গা জাগা, তার লেগে আমি পনিরটির মধ্যে একটু ময়দা বা বেসন যার ঘরে যেটা থাকে ওই ময়দা বা বেসনের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু জল দিয়া সামান্য পনিরগুলি ভিজাইয়া ভাইজা নিলে খুব সুন্দর হয়। তো এদিকে আমি এগুলিও কড়াইয়ের মধ্যে দিয়া দিতেছি তেলের মধ্যে লঙ্কা, এলাইচি আর তেজপাতা, শুকনা মরিচ। আর এখানে আমি মশলাটা গুইলা নিছি। মশলাটার মধ্যে দিছি জিরার গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ, লবণ আর একটু গরম মশলা। তো দেখো কত সুন্দর একটা কালার আইছে, তেলটাও ছাইড়া নিছে, মশলাটাও ভাজা হইয়া গেছে গা। তো এখন আমি ফুলকপি আর আলুগুলি দিয়া দিছি। দিয়া জালটা কিন্তু আমি এখনও বাড়াই রাখছি, যেহেতু এটা সব কিছুই ভাজা হইয়া রইছে। তো ভালো করে জালটা বাড়াইয়া সেরে আমি মশলাটা আর সবজিটির মধ্যে আর একটু ভালো করে লাগাইয়া নিতেছি, যাতে একটা সুন্দর স্মেল বাইরো তার লেগা। তো এখন আমি এটার মধ্যে জল দিয়া দিছি। জল দিয়া একটু নাইড়া চাইড়া, জলটা আমি পরিমাণ মতো দিছি, যেহেতু আলুগুলি এখন সিদ্ধ করুম আমি, তার লেগা ঢাইকা দিছি। আর পনিরটিও একবারে দিয়া দিছি লগে। আর জল বেশি দিছি না, যেহেতু এটা নিরামিষ একটা পনির তরকারি, তার লেগা জলটা কমই দিছি, আন্দাজ মতনই দিছি। তোমরাও তোমরার আন্দাজ মতো দিও। এখন দেখো আলুগুলিও সিদ্ধ হইয়া আইছে আর জলটাও একটু শুকাই গেছে, তো গরম মশলা দিয়া নামাইয়া নিছি। আর কত সুন্দর কালার আইছে দেখো। আর বাড়িতে অবশ্য রান্না করে আমাকে জানাবে।